গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা সকালে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমি Nilendu Priyanka ব্লগের প্রিয়াঙ্কা বলছি। সবাই আমাকে চেনো, মানে আমার ব্লগ যারা দেখো। তো আশা করি সব বন্ধুরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর যারা নতুন আসছো তারাও যদি আমার চ্যানেলটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে দিও। আর পুরোনোরা তো রয়েছেই, আর যারা পুরোনো বন্ধুরা ভিডিও দেখছো সবাই লাইক দিচ্ছ না, একটা করে লাইক দিয়ে দিও, ভিডিওটা দেখা শুরু করো। আর এখন ঘড়িতে বাজে দেখো 7:15 মতো বাজে, 7:15 বাজে। এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করেছি। আমার স্নান হয়ে গেছে, দেখো গরমের চোটে চুলটা তো কোনো রকমে আঁচড়েছি, আর সিঁদুরটার অবস্থা দেখো পুরো লেপটে গেছে, বুঝতে পারছো? দেখো, আর কারণ সকালে তো রান্নাঘরে চলে এসেছি, সকাল সকাল রান্না করতে তোমাদের দাদাভাই বেরোবে। আর রান্না করতে গিয়ে দেখো চুলটা বেঁধে রেখেছি কোথায়, দেখো ভেজা চুল যেহেতু খুলেও রাখতে পারছি না এই গরমে। তো চলো রান্না তো শুরু হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে এখন খেতে দিতে হবে। এদিকে দেখো ভাতটা আমার হয়ে এসেছে, নামাবো। আর এদিকে ঢেঁড়স ভাজা করছি, আর বাকি রান্নাগুলো হয়ে গেছে। তো চলো আগে ভাতটা উপর দিয়ে দিই, কারণ তোমাদের দাদাভাই চলে আসবে, খেতে দিতে হবে। তো ওইদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের ভাতটা বেড়ে দিয়েছি ঠান্ডা করার জন্য। এখানে করে নিয়েছি গরমের টক ডাল, মানে এইটুকু করিনি ভেবো না, কিন্তু এটা তোমাদের দাদাভাইটা ঠান্ডা করতে দিয়েছি। এখানে এঁচোড় আলুর একটা তরকারি আছে, ঢেঁড়স ভাজা আর পাঁপড় ভেজেছি। আমরা যখন খাবো রাত্রে, মানে দুপুরে করে নেবো আমাদেরটা, এখন করলে ঠান্ডা হয়ে যাবে। আর এই দেখো আমাদের ডালটা, টক ডাল, গরমে আম ডালটা দারুণ লাগে খেতে, তা আম ডাল করেছি। তো চলো এখন রাখছি, আবার পরে কথা হবে। আবার বেশ কিছুক্ষণ পর তোমাদের সামনে কথা বলতে এলাম। কেন বলো তো, তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর একটু বসি, তারপর আমার যে ভিডিওটা থাকে সেটাকে এডিট করার থাকে সেটা করি, সব কাজ করে সেগুলো করার পর তখন বসে একটু আরাম করে চা খেতে, কারণ সকাল থেকে চলে যুদ্ধ। সেগুলো করে নিয়ে এখন বসিয়ে দিয়েছি রান্না, মানে রান্না না, রান্না তো হয়ে গেছে। এই দেখো এখানে করছি কি বলো তো, চানা মশলা। এই দেখো চানা মশলা করছি, আর এইদিকে করে নিয়েছি শিমুল। তো কেন করেছি বলো তো, আমার বাড়িতে আজকে কিছু গেস্ট আসবে। তো গেস্ট মানে গেস্ট নয় অবশ্যই, আমার খুব কাছের মানুষ আসবে। কারা আসবে সেটা তো অবশ্যই ভিডিওতে দেখাবো তোমাদের। তো চলো এখন যতটা তারা আসার আগে রান্না বান্না সেরে নিতে পারি ততটাই ভালো। তারপর যেতে হবে বাজারে, একটু ঠাকুরের ফল আনার আছে, কিছু টুকিটাকি বাজার করার আছে, তো সেগুলো করতে যাব। তারপর আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে মা চলে গেছে ঠাকুর ঘরে, আমি যাব এবার পাঁচালি পরবো। কারণ স্নান করে বৃহস্পতিবারে পুজো করতে অনেকটা দেরি হয়, সেই সময় আমার ঢোকা হয় না, তোমাদের দাদাভাইয়ের অফিসের তাড়া থাকে বলে। সেই সবগুলো করে নিয়েছি, রান্না করে নিয়েছি। আর বেশি বকবক করবো না, এবার ঠাকুর ঘরে যেতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে। আর কারা আসছে সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না কেউ, অবশ্যই দেখো, ভালো লাগবে ভিডিওটা। তো চলো কন্টিনিউ দেখতে থাকো সবাই ভিডিওটা। তো রান্না বান্না করে বাজারে গেছিলাম, আর তোমাদের সামনে আসা হয়নি। এখন আসবে কারা বলো তো? আসবে আমার মা আর আমার এক জেঠিমা আসবে। তো এই রোদে যেহেতু আসবে তাদের জন্য এখন বানিয়ে নিচ্ছি একটু লস্যি। তার জন্য দই নিয়ে নিয়েছি, আর এখানে চিনি আর কাজু বাদাম নিয়ে নিয়েছি। তো চলো লস্যিটা রেডি করে নিই, কারণ ওরা আসলেই তাহলে দিতে পারবো রেডি করা থাকলে। এই দেখো রেডি করে রেখে দিলাম একদম। তা ফ্রিজে রেখে দিই, ঠান্ডা ঠান্ডা এই লস্যিটা খেতে দারুণ লাগবে। তবে আসলেই দিয়ে দিতে পারবো, সেই জন্য এটা করে কাজটা আগিয়ে রেখে দিলাম। তো চলো এখন ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি, কারণ ওদের আসার সময় হয়ে এসেছে। আর মা চলে এসছে, দেখো নিয়ে এসছে একদম জেঠিমার বাড়ির খাঁটি দুধ। দেখো দেখো একদম খাঁটি দুধ। আনার সাথে সাথে যেহেতু রোদ গরমে এসেছে, সাথে সাথে আগে বসিয়ে দিয়ে তোমাদের সাথে শেয়ার করতে লাগলাম। তো চলো তারপরে আরো বেশ কিছু জিনিস এনেছে, সেগুলো তো দেখাবো। আগে যে লস্যিটা করে রেখেছি সেটা আগে দিয়ে দিই। তাই দেখো এখন যাচ্ছি লস্যি দিতে। এই দেখো জেঠিমার মা চলে এসছে। না
হাত দিতে দিল না।
তো চলো এবার বাকি কাজগুলো করব, যেগুলো এনেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো এই দেখো বাড়ি থেকে এনেছে সজনের শাক, টাটকা সজনের শাক। আর এই দেখো সজনের ডাঁটা জেঠিমা নিয়ে এসছে, সব জেঠিমার বাড়ির জিনিস এগুলো। তো সেগুলোই দেখালাম। কিনে আমরা খেলেও এই টাটকা জিনিসগুলোর মজাই আলাদা। আর এই দেখো আলুর চিপস এনেছে। কেনা জিনিসের থেকে বাড়ির জিনিসের টেস্টই অনেকটা আলাদা। এই দেখো এঁচোড়, এই দেখো দুটো বড় বড় এঁচোড় এনেছে। সবই বাড়ির জিনিস এগুলো, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। বাড়ির জিনিসের মজাই অনেকটা আলাদা। এখানে রয়েছে দেখো বাবার হাতের তৈরি গাজর, আর রয়েছে দেখো মিষ্টি। এই দেখো মিষ্টি আছে এতে। তাই দেখো দুরকম মিষ্টি নিয়ে এসছে। আর এর মধ্যে রয়েছে দেখো সিঙ্গারা। তো চলো এগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, তারপরে বেরোতে হবে। তো চলো দুধটা জাল দিয়ে নিই, এখন রাখছি, পরে কথা বলছি আবার তোমাদের সাথে। তো চলো এখন আমরা রেডি হয়েছি, রেডি হয়ে লক্ষ্মী ঠাকুর সাজাতে যাব। জেঠিমা লক্ষ্মী ঠাকুর নিয়েছে, আগেই দেখেছিলাম, সেগুলো সাজাতে যাব। তো চলো দেখাতে যাব, ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো।
একটা সাজিয়ে আমাদের বাড়ির বউদের পার্টি দেয় আমাদের বাড়িতে।
ওই মায়ের ফোন থেকে দেবে আমাকে, ছবি তুলে শুক্লাদার পাঠাতে বল।
না না, কেন আজকে দেখাবো না, কালকে সারপ্রাইজ দেবে।
ও আচ্ছা।
এখন দেখেন
এবার দেখো, যদি বলেন ঝাঁপি দিই, কাকুকে করতে হয় তো, থাকলেই হলো।
করে তো হ্যাঁ হ্যাঁ আমি দেখি তো। তো চলো আমরা বাড়িতে চলে এসেছি লক্ষ্মী ঠাকুর সাজিয়ে, এখন খাওয়ার করছি। আমি এদিকে খেতে দিচ্ছি, মা দেখো নানগুলো ভেজে নিচ্ছে, তা আমি খাবারগুলো দিচ্ছি এদিকে কিছুটা বেলে দিয়ে। এইদিকে দেখো খেতে দেওয়া হয়ে গেছে, সেটাই শেয়ার করে নিলাম। তো সবাই খেয়ে নিয়েছে, আমরা এখন দেখো খেতে বসেছি, আমি মা আর ওদিকে জেঠিমা বসেছে খেতে। তা আমরা এখন খেয়ে নেব। খাবারে আছে দেখো নান, চানা মশলা আর সিমুইয়ের পায়েস। ও সন্দেশ দিইনি তো, দাঁড়াও, আর আছে সন্দেশ। তো চলো এগুলোই আজকে ডিনারে আমাদের খাওয়া দাওয়া। দেখো
খাবো না,
আচ্ছা সন্দেশ খাবে না মা, তো নেবে না, ঠিক আছে চলো এখন আমরা খেয়ে নিই। তো দেখো বেরিয়েছিলাম, বেশ কিছু লক্ষ্মীগুলো তো সাজিয়েছি তোমাদের সাথে দেখালাম।
একটা বড় বললাম মাম্পিকে নিতে পেলাম না, বড়
তাই দেখো দুটো বোতল নিয়েছি জলের।
এটা ওই আসলে কোনো সময় পাতলে ভালো লাগে।
তো তার আগে দেখো ঠাকুরের আসনে পাতার জন্য নিয়ে আসা হয়েছে এটা চাদর ঠাকুরের বিছানায় পাতার জন্য।
চাদর
এই দেখো বড় ট্রে নিয়েছি দুটো, দেখো কি সুন্দর রাবার সিস্টেম আছে পেছন দিকে, এই একটা আর এই একটা।
স্পঞ্জের মতো
তো দুটো নেওয়া হয়েছে এই জিনিস। আর একটা এয়ারটাইট কৌটো
বক্স
বক্স আইসক্রিম পাতার জন্য, এটা একটা নেওয়া হয়েছে।
সোনার জিনিস চপ্পল বার করেছে
আর এই যে নিয়েছি আইসক্রিমের বোল, তো এগুলোই নিয়ে এসেছি। তো এই দেখো বাক্সে রয়েছে, একটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো মায়ের গোপালের জন্য নিয়েছে মুকুট। আরো একটা আসনে পাতা নেওয়া হয়েছে, দেখো আরো একটা আসনে পাতা নেওয়া হয়েছে ঠাকুরের।
তাই
আজকে ঠাকুরেরই বেশ কিছু জিনিস নেওয়া হয়েছে। আরো একবার লক্ষ্মী ঠাকুরটাকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই জিনিসগুলো কেমন হয়েছে আর আমাদের লক্ষ্মী ঠাকুরটা সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
ওর কর্ম দেখি।
আগের ভিডিওতে দেখেছো আমি বাড়িতে আইসক্রিম পেতেছিলাম, তো সেই আইসক্রিমগুলো এখন খাবো। যে কাপটা কিনে এনেছি সেই কাপেই দেখো সার্ভ করে দিয়েছি সবাইকে আইসক্রিম। তো চলো এখন আমরা আইসক্রিমগুলো খেয়ে নিই। তো চলো সবাই এখন আইসক্রিম খাচ্ছে। আইসক্রিম খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।
আমাদের এমনিতে এরকম লাগছে, খাওয়া দাওয়া হয়ে গেলেও আমাদের শুতে শুতে 12টা 12:30।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো।